ছাত্র সংগঠন এনসিপি নির্বাচনের মাঠে আমি বলছিলাম যদি একটা সিট পায় আমি হাতের মধ্যে ছুরি করব। চ্যালেঞ্জ করে এই যে এনসিপি কে সারা বাংলাদেশে নির্বাচন করে তোমরা একটা সিটও পাবা না। বিএনপি যদি রাস্তায় নামে নির্বাচনের দাবিতে, অন্তর্বর্তীকালীন সরকার পাঁচ ঘন্টার মধ্যে ক্ষমতার মসনদ ছেড়ে আটলান্টিক পাড়ি দিয়ে আমেরিকায় চলে যাবে ভাই। নির্বাচনের বিরোধিতা যারা করে তারা গণতন্ত্র বিরোধী। নির্বাচনের বিরোধিতা যারা এই মুহূর্তে করতেছে তারা হাসিনার চাইতে ভয়ঙ্কর ফ্যাসিস্ট। আমি সমগ্র বাংলাদেশের মানুষকে বলবো, অন্তর্বর্তীকালীন সরকারের কয়েকটা উপদেষ্টাকে করোনার চাইতে মারাত্মক ভাইরাসে ধরেছে, ওদেরকে হোম কোয়ারেন্টাইনে রাখেন, না হলে গোটা উপদেষ্টা পরিষদ ভাইরাসে আক্রান্ত হয়ে যাবে। এরা রাম আর বামের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বিএনপির বদনাম করতেছে ভাই। আরে ভাই, সতেরো বছরে বিএনপির হাজার হাজার নেতাকর্মী খুনের শিকার হয়েছে আওয়ামী লীগের আমলে। সেই বিএনপি কি আওয়ামী লীগকে প্রত্যাবর্তন করবে? বিএনপির হাজার হাজার নেতাকর্মী পুলিশের গুলিতে নিহত হয়েছে মিয়া। সেই বিএনপি কে থামানোর জন্য হাসিনা সতেরো বছর ষড়যন্ত্র করেছে। বিএনপি বারবার ফিনিক্স পাখির মতো গর্জন দিয়ে উঠে নিজের শক্তির জানান দিয়েছে। আজকে সেই বিএনপি কে নিয়ে যারা ষড়যন্ত্র করতেছে তাদের আম ছাড়া অসিরায় দুটাই ফুটিয়ে যাবে। আরে ভাই, বিএনপির কাছে ওই যে মাহফুজ গং, আপনারা একুশ দিনের পিটার খাওয়া বাচ্চা মিয়া। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ওই যে খড়কুটা না যে ফু দিলে উঠা যাব। বিএনপি যদি রাস্তায় নামে নির্বাচনের দাবিতে, অন্তর্বর্তীকালীন সরকার পাঁচ ঘন্টার মধ্যে ক্ষমতার মসনদ ছেড়ে আটলান্টিক পাড়ি দিয়ে আমেরিকায় চলে যাবে ভাই। অতএব যারা দেশপ্রেমিক জনতা, তারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে নির্বাচিত সরকার দেখার জন্য, ফ্যাসিস্ট দেখার জন্য নয়। আন্দোলনে এসেছে মেয়র ইশরাক সাহেবের সমর্থনে, কারণ অন্তর্বর্তীকালীন সরকারের কয়েকটা উপদেষ্টার কথাবার্তা সন্দেহভাজন, এরা নির্বাচনকে কাল বিলম্ব করে আর একটা ফ্যাসিস্ট সরকার কায়েম করতে চাচ্ছে। অলরেডি মিয়ানমারে মানবিক করিডোরের নামে দেশ বিক্রি করার ষড়যন্ত্র চলছে। বিএনপি মানে কি জানেন? বিএনপি মানে জাতীয়তাবাদ, বিএনপি মানে দেশপ্রেম, বিএনপি মানে জনগণের অধিকার প্রতিষ্ঠিত করা। সেই বিএনপি কে তারা আওয়ামী লীগের দোসর বলে চালিয়ে দিচ্ছে ভাই। আশ্চর্য ঘটনা, বিএনপির অন্যতম নেতা সিলেটের ইলিয়াস আলীকে ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলার কারণে গুম করে যমুনা নদী দিয়েছে। এই বিএনপির হাজার হাজার নেতাকর্মী গুমের শিকার, হত্যার শিকার হয়েছে। আপনাদের চোখে কি ঠাড়া পড়েছে? আপনারা দেখেন নাই খালেদা জিয়ার বাসায় খুনি হাসিনা চোদ্দটা বালির টাক দিয়ে খালেদাকে অবরুদ্ধ করে রেখেছে, আপনারা দেখেন নাই?
আপনারা দেখেন নাই দেশনেত্রী আপোষহীন জননেত্রী খালেদা জিয়ার চোখের মধ্যে একজন আওয়ামী পুলিশ এই যে গ্যাস মেরে চোখ বাতিল করতে চাইছে, আপনারা দেখেন নাই? সেই বিএনপি কিভাবে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করবে, এটাকে শয়তানও বিশ্বাস করে মিয়া। রাস্তাঘাটে যারা আছে কিছুটা হলো নকল বিএনপি, আসল বিএনপি মাঠে নামে নাই। আসল বিএনপি সেই দিন মাঠে নামবে যেই দিন তারেক রহমান ঢাকা সিটিতে অবতরণ করবে। আসল বিএনপি জিয়ার সৈনিকেরা, খালেদা জিয়ার সৈনিকেরা এখনো পুরাপুরি রাস্তায় নামে নাই। তারা তারেক জিয়া যেদিন বাংলার মাটিতে পা রাখবে সেই দিন তারা গোটা ঢাকা সিটিটা জনসমুদ্র পরিণত করে। চাঁদাবাজি যারা করতেছে এদের কোনো দল নাই, এরা যে সরকার ক্ষমতা আসে সেই সরকারের সাথে মিলে চাঁদাবাজি করে পকেট ভরে। এরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হচ্ছে স্বাধীনতার স্থপতি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমরা এজন্য করি, বিএনপি বাংলাদেশের জনগণের স্বার্থ অধিকারের জন্য বছরের পর বছর সংগ্রাম করে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। আপনি কেন বলেন যে আমরা বিএনপি করবো না? বিএনপি কি দেশ বিরোধী? ভাই মিয়া, বিএনপি কি রাষ্ট্র বিরোধী? বিএনপি সব সময় নির্বাচনের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, মানুষের বাক স্বাধীনতার পক্ষে। এটা হচ্ছে বিএনপির সৌন্দর্য, এটা হচ্ছে বিএনপির নেতৃত্ব। মিয়া, বিএনপির প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি শুধু বাংলাদেশের নেতা না, তিনি গোটা বিশ্ব মুসলিমের নেতা ছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আরাফাতের ময়দানে নিমের চারা রোপণ করে আরবের মরুভূমিকে ছায়ার তলে নিয়ে এসেছেন। এমন একজন নেতা পৃথিবীতে আমাকে দেখাতে পারবেন না। সেই জিয়াউর রহমানের আদর্শ চেতনাকে বুকে ধারণ করে বাংলার মানুষ বিএনপি করে। আর যদি বলি খালেদা জিয়ার কথা, এই আপোষহীন জননেত্রী খালেদা জিয়া কারা নির্যাতন স্বীকার করেছেন, তিনি অনেক অত্যাচার স্বীকার করেছেন, হাসিনার মতো তিনি পালিয়ে যান নাই। এজন্য বিএনপি আছে, বিএনপি থাকবে ইনশাআল্লাহ। বিএনপির যে নেত্রী খালেদা জিয়া বর্তমান বাংলাদেশের নেলসন ম্যান্ডেলা, বাংলার অবিসংবাদিত নেত্রী খালেদা জিয়া। আমি মনে করি আজকে কিছু ভগা খিচুড়ি দল বাইর হয়েছে। আমি এনসিপি কে বলছিলাম, এই যে ছাত্র সংগঠন এনসিপি নির্বাচনের মাঠে আমি বলছিলাম যদি একটা সিট পায় আমি হাতের মধ্যে ছুরি করব। চ্যালেঞ্জ করে এই যে এনসিপি কে সারা বাংলাদেশে নির্বাচন করে তোমরা একটা সিটও পাবা না। অযথা কেন ভাই বিএনপি কে নিয়ে প্রপাগান্ডা চালাচ্ছ? এটা করে তোমাদের সমস্যা তৈরি হবে আগামী দিনে।
মানুষ তোমাদেরকে ভালোবেসেছে, কোটা আন্দোলন করেছো, বৈষম্য বিরোধী আন্দোলন করেছো, কিন্তু এখন তোমাদের কাজ কে? ওই সমন্বয়ক উপদেষ্টা। এখন কেন তোমরা রাস্তায়? তোমরা এই দেশকে কি ইতালি বানাবে না অস্ট্রেলিয়া বানাবে? হ্যাঁ সমন্বয়ক, তোমরা এখনো নাবালক বাচ্চা শিশু, তোমাদের নাক টিপলে দুধ বের হবে না। রাষ্ট্র চালাইতে গেলে চল্লিশ ওভারটেকিং করতে হয়। চল্লিশ বছরে আল্লাহ পাক প্রত্যেকটা নবীকে নবুয়ত দিয়েছে, আর তোমরা মায়ের গর্ভ থেকে কেবল ভূমিষ্ঠ হয়েছ, এখন এই দেশের নেতৃত্ব দিতে।